কি প্রোগ্রাম হলো স্যার?
আজকে আন্তর্জাতিক প্লাস্টিক মুক্ত দিবস, ঠিক আছে? প্লাস্টিক মুক্ত দিবস, সেটা হচ্ছে প্লাস্টিকের ব্যবহার আমাদেরকে বর্জন করতে হবে। প্লাস্টিকের ব্যবহার আমাদের মানব সভ্যতার যত এগিয়ে যাচ্ছে তার সাথে সাথে আমাদের প্লাস্টিক ব্যবহারও কিন্তু পাল্লা দিয়ে সেভাবে বাড়ছে। আমাদের আমরা যতই বলি না কেন প্লাস্টিক বর্জন করতে হবে, প্লাস্টিকের ব্যবহার পুরোটাই বর্জন করতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? এক, একেবারে আমাদের ছোটবেলায় যেটা দেখেছি যে আমাদের বিভিন্ন বাজারে গিয়ে যে সমস্ত আমরা ওষুধ কিনি কিংবা আমরা তরকারি পাতি কিংবা আরো অন্যান্য যে মাল মশলা কিংবা চাল, আটা, গম বা বিভিন্ন যে জিনিস কিনি মশলা, সেগুলি কিন্তু আগে আমরা চটের থলি কিংবা কাপড়ের থলি ইউজ করতাম, ঠিক আছে? সেগুলো ব্যবহার করতে হবে। আর আর যেগুলোই আমাদের ব্যবহার মানে প্লাস্টিক ছাড়া করতে পারবোই না, সেই প্লাস্টিক এমনভাবে ব্যবহার করবো যেন সেটাকে রিইউজ করা যায় বা সেটা মাটির সাথে মিশে যায়, পচে যায়, ঠিক আছে? এইটি হচ্ছে আজকের আমাদের। কিন্তু আমরা সাধারণ গ্রামাঞ্চলে বা শহরাঞ্চলে আমরা আমাদের এখান থেকে তিরিশ চল্লিশ বছর বা পঞ্চাশ বছর আগে আমরা কিভাবে আমরা জীবনযাপন করতাম, কিভাবে পরিবেশের সাথে খাপ খাইয়ে আমরা জীবনযাপন করতাম, সেইটাই সবিনয়ে আমরা সবাইকে আজকে বলেছি, যাতে আমরা আবার সেই ফিরে দেখতে পারি যেখানে নির্মল পরিবেশ, নির্মল একটা আবহাওয়া চারিদিকে, সেটা করতে হবে। সেটা গাছ লাগানো থেকে শুরু করে আমাদের গাছ নষ্ট না করা, জল নষ্ট না করা, খাওয়ার জলকে ঠিক মতো গ্রহণ করা, খাওয়ার জলকে চাষের জলে আমরা যাতে ব্যবহার না করতে পারি, আমাদের বাড়ির চারপাশটাকে আমরা ঠিক মতো পরিষ্কার রাখতে পারি। বাড়ির চারপাশে আমরা আগে একটা কি করতাম, একটা শোষক গর্ত ছিল যেখানে ঝাড় দিয়ে সেখানে করতাম, ইত্যাদি ইত্যাদি। এই সব সুঅভ্যাসগুলি আমাদের ভালো থাকার উপায় আমাদেরই হাতে, এইটাই সবাইকে আমরা বিনীতভাবে মনে করিয়ে দিচ্ছি। সেটা সুঅভ্যাসের ফলে সেটা আমরাও যেমন করব, আমাদের ছোট ছোট বাচ্চাগুলিকেও সেমনভাবে শেখাবো, তবেই আগামী পৃথিবী আমরা সুন্দর এবং নির্মল থাকবে।